হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। তো সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আর এই যে বন্ধুরা, আমরা ননদ বাড়ি থেকে বেতায় থেকে ফেরার পথে তোমাদের সঙ্গে একটু কিছু মুহূর্ত শেয়ার করছি। এর আগে ছিলাম আমরা বাসে, তখন আর মুহূর্তটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, কেননা বাসে প্রচণ্ড ভিড় ছিল। আমরা অনেকটা রাস্তা দাঁড়িয়ে এসেছি, তারপরে প্রায় দেড় ঘন্টার পথ পেরিয়ে তারপরে আমরা সিট পেয়েছি, বসেছিলাম। তারপরে উঠেছি ট্রেনে, আর ট্রেনে দেখেছো আমরা জেন্টস কামরায় বসেছি, আর ওখানে রয়েছে লেডিস কামরা, কেননা ওখানে বসতে গেলে আমাদের আলাদা আলাদা করে বসতে হবে। তাই লেডিস কামরার পাশে রয়েছে ছোট্ট একটা জেন্টস কামরা, ওখানেই আমরা বসেছি। তা মাম্মামের পাপা আর মাম্মাম দাঁড়িয়ে রয়েছে, জায়গা রয়েছে অথচ ওরা বসেনি। আমারও ভালো লাগছে না, খুব একটু শরীরটা অসুস্থ লাগছে, যেহেতু এতটা পথের জার্নি আমি কোনোদিনও করিনি, কোনোদিনও করিনি বলতে ভুল, মানে অন্যরকমভাবে করেছি, কিন্তু এইভাবে যাতায়াত করিনি যে ট্রেন পাল্টিয়ে বাস পাল্টিয়ে এরকমভাবে করিনি। মানে একভাবে গাড়িতে উঠেছি, একবারে গাড়িতে চলে গেছি, কিন্তু এরকমভাবে হয়নি। তা যাই হোক, বসে আছি, ঘেমে যাচ্ছি, বারবার ঘাম মুছছি, প্রচণ্ড কষ্ট হয়ে যাচ্ছে, ভালো লাগছে না সকালবেলা উঠে এরকমভাবে জার্নিং করতে। তা যাই হোক, কিছু করার নেই, জার্নিং তো করতেই হবে। তা চলো, এই যে ট্রেন চলছে, ওপাশে তো ট্রেন লাইন, আর এপাশে রয়েছে লেডিস কামরা, একদমই মানে দেখা যাচ্ছে, দেখতেই পাচ্ছ আমাদের পাশের কামরা এটা, তা একদম ভাগ করে দিয়েছে। তা সত্যি খুব ভালো লাগছে ট্রেনের এই সিস্টেমটা করার জন্য। লেডিস কামরা দুজন, মানে লেডিস আর জেন্টস দুটো কামরা একই সঙ্গে, কিন্তু পার্টিশন দেওয়া। যাই হোক।
Guys, welcome back to my YouTube channel Trishna Tridha চ্যানেলে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং অভিনন্দন। তো গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। সকলে কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো। আর তোমাদের ভালোবাসা নিয়ে শুরু করছি আজকের ব্লগটি। তো চলো বন্ধুরা, ব্লগটি শুরু করি। আর আজকে প্রচণ্ড পরিমাণে সকালবেলা ঘুম থেকে উঠে বৃষ্টি শুরু হয়েছে। কদিন আগে থেকে তো নিম্নচাপ ছিলই, মাঝে একদিন রোদ উঠেছে, ভালো ছিল, কিন্তু আজকে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। আমার ননদের বাড়ি থেকে আমরা কালকে বাড়ি এসেছি, আর আজকে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। তো যাই হোক, আমাদের একটু সময় দিয়েছিল বাড়ি আসার জন্য, যার জন্য একটু রোদ উঠেছিল। তো চলো আজকে কি কি রান্না করছি তোমাদেরকে দেখাই। কি কি বলতে না, কি রান্না করছি। এই যে দেখতে পাচ্ছ গরম গরম খিচুড়ি বসিয়েছি, আর বাইরে চলো বৃষ্টি হচ্ছে, তোমাদেরকে দেখাই। দেখো একটু আগে তো মুষলধারা বৃষ্টি হচ্ছিল, রান্না করছিলাম, যার কারণে তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। কিন্তু উঠোনটা দেখো ভেজা আর জলে থই থই করছে, দেখতেই পাচ্ছ। দেখো আমাদের বাগানে কত জল। চলো ঝটপট রান্নাটা করে নিই আর সবাইকে খেতে দেবো। চলো কারা কারা খাবে তাদেরকেও দেখিয়ে দিই।
বন্ধুরা, এই যে খিদেতে আমি বসে আছি, এখন খিচুড়ি রান্না হচ্ছে, কখন হবে জানি না। দেখো পেটে গামছা পেটে গামছা দিয়ে বসে আছি পেটে।
না না হয়ে গেছে কমপ্লিট, এখনই নামিয়ে দেবো। চলো বৃষ্টির কারণে বাজার করতেও যেতে পারিনি।
এই যে চলো কারা কারা ঘরে বসে বসে রয়েছে দেখাই। দেখো সব খিচুড়ি খাওয়া বাটি এগুলো। দেখো বন্ধুরা টকবক টকবক করে ফুটছে গরম গরম খিচুড়ি আর পাঁপড় ভাজা। সবাই মিলে খাওয়া দাওয়া করলাম। তাই ননদের ছেলেকে অনেকবার ফোন করেছি, ফোন বিজি তুলছে না, তারপরে ফোন করেছি তাও তুললো না, আসছে না। তা যাই হোক, এখন আমি যাব শ্বশুরমশাইকে দিতে, আর ননদের ছেলে কে কে খাবে যাই হোক, এই যে গামলায় বেড়েছি, এই গামলাটা করে দিয়ে আসি। চলো তাহলে। দেখো বন্ধুরা, এখানে নিয়ে এসছে বেগুন, এখানে নিয়ে এসছে উচ্ছে, টমেটো, পটল, কাঁচা লঙ্কা, এখানে ভেন্ডি, এখানে আলু, এখানে আদা, এখানে মুগ ডাল, চিনি, মুসুরির ডাল, সয়াবিন, এখানে সর্ষের তেল দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে সলোনি সর্ষের তেল, এখানে সার্ফ, আর এখানটায় নিয়ে এসছে মুড়ি, আর এখানে রয়েছে কিছু আমি এখনো ঢালিনি, দেখাচ্ছি তোমাদেরকে ঢেলে, সব ছড়িয়ে গেল। এখানে পেঁয়াজ নিয়ে এসছে, আর এই বস্তায় চাল, চাল নিয়ে এসছে, এই যে মুড়ি, আর এখানে নিয়ে এসছে এক ট্রে মতো ডিম, এই যে নিয়ে এসেছে চাল, বস্তার মধ্যে মোড়ানো রয়েছে। তো চলো আজকে এই ছিল বাজার। বন্ধুরা সকালে তো খাওয়া দাওয়া করলাম, এখন আবার দুপুরের জন্য রান্না বসাবো, তা রান্নাটা করব। তো চলো ঝটপট রান্না করে নিই। যে বন্ধুরা সারাদিন কাজকর্ম করে আবার বেরিয়ে পড়েছি ভিডিও শুট করার জন্য। তা চলো আমাদের সঙ্গে কে কে যাচ্ছে তাদেরকেও দেখাই। আর এই দেখো এই পাশে মাম্মাম আর ছোট মাম্মাম বসেছে, আর ওই পাশে কারা বসেছে চলো দেখাচ্ছি। ও আমার ছোট বোন আর ছোট বোনের বর যাচ্ছে আমাদের সঙ্গে, আর সঙ্গে দেখো আমাদের টুনটুনি, আমাদের চুটকি সোনা। চলো
রসমালাই,
রসমালাই।
এটা রসমালাই, তুমি একদম রসমালাই। দাঁড় করিয়েছিল ওইখানেই দাঁড় করাবে, এই যে আগেও দাঁড় করাবে না পিছেও দাঁড় করাবে। ওই দূরত্বটাই ওই জায়গাটাই ভালো লাগে, ওই যে টাওয়ারের ওই।
বন্ধুরা আমরা ভিডিও শুট করতে একদম মানে জায়গা মতো প্লেসে পৌঁছে গেছি। চলো এই যে দেখো আমার বোনের বর গাড়িতে বসে আছে, আর এই যে বোন, আর এই যে আমাদের কিউট বেবি। এই যে তাকা, এইদিকে তাকা, বোন এইদিকে তাকা। এই দেখো, এই দেখো সবাই চলে এসেছি আমরা। আর এই যে যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এই রাস্তায় শ্যুটটা হবে। আর রাস্তার ধারে দেখো জল জমে গেছে ধান খেতে। আর ওই দেখো মামা মামামের পাপা এখানে দুষ্টুমি করছে, দেখো দুইজনে।
চলো বন্ধুরা ভিডিওটা শ্যুট করি, কেননা দেরি হয়ে গেছে এমনিও। চলো পরে কথা বলছি। এই যে বন্ধুরা আমরা তো এসে ভিডিও শ্যুট করেছি, আর এই পাশে মিলন দা ওরা এসছে, ওরা এই পাশে ভিডিও শ্যুট করছে। আমার বোন, আমি, আমার মেয়ে ও পাশে ভিডিও শ্যুট করছি, দেখতেই পাচ্ছ। মামামের পাপা জুম করে আমাদেরকে দেখাচ্ছে। তো যাই হোক, সবাই মিলে একসঙ্গে আজকে অনেক দিন পরে দেখা হলো আবার। আর বোনদেরও নিয়ে এসেছি আজকে, ওদেরও মনটা ভালো লাগবে, যেহেতু ওরা অনেক দিন আমাদের বাড়িতে ছিল। তা আমি আজকে ভিডিও শ্যুট করতে তো আমার বেরোতেই হবে। তা বোন বলছে দিদি আমরাও যাবো তোদের সঙ্গে, তাই বোনদেরকেও নিয়ে আসলাম। আর এই যে আমার মেয়ের সঙ্গে লাস্ট মুহূর্তে ওরা এখন সেলফি তুলে নিচ্ছে, ফেসবুকে পোস্ট করবে। তা চলো ভিডিও শ্যুট করা আমাদের হয়ে গেছে। বন্ধুরা আমাদের ভিডিও শ্যুট করা হয়ে গেছে, এখন আমরা বাড়ি চলে যাব। এই যে সবাই গাড়িতে উঠে পড়েছে, আর ওইদিকে এখনও পেছনে শ্যুট চলছে, হ্যাঁ জানি না ওনারা কখন যাবে। তো চলো আমরা এখন গাড়িতে উঠে পড়বো, বাড়ি যাব। দেখতেই পাচ্ছ চারিদিকে একদম অন্ধকার হয়ে গেছে। চলো তাহলে বন্ধুরা ভিডিও শ্যুট করে বাড়ি চলে এসেছি। এখন আমরা কোল্ড কফি বানাবো আজকে। মানে আগে পরে তো অনেক রকমের কফি খেয়েছি, কিন্তু কোল্ড কফি খাইনি এখন। আমার বোন বানাবে আজকে, কালকেও বানিয়েছিল কফি, সেটাও দুর্দান্ত হয়েছে, কিন্তু আজকে একটা নতুন রেসিপি।
ওটা ছিল হট।
চলো বন্ধুরা, কালকে খেয়েছিলাম হট কফি, আজকে খাবো কোল্ড কফি। চলো দেখাবো, আমার বোন বলছে দেখানো হয়নি, দেখাবো। চলো তাহলে ঝটপটাকে চেঞ্জটা করে নিই, তারপর ফিরে আসি তোমাদের সামনে। এই যে বন্ধুরা আমরা কিচেন রুমে চলে এসেছি কোল্ড কফি বানানোর জন্য। তো চলো কী কী উপকরণ লাগে রেসিপিটা তোমাদেরকে দেখিয়ে দিই। বোন দেখাতো। এই দেখো বানানোর জন্য নিয়ে নিয়েছি তিন পাতা কফি, দুটো হচ্ছে আমুলের আইসক্রিম, বাটি আইসক্রিম, আর হচ্ছে কি লাগবে দেখাচ্ছি তোমাদেরকে। আমরা হচ্ছে বরফ নিয়ে নিয়েছি, দেখো তো এই যে বরফ জমিয়েছিলাম, কন্টেনার থেকে ঢেলে নিয়েছি বরফগুলো। তো চলো ঝটপট তৈরি করে নিই, তারপরে ফিরে আসছি তোমাদের সামনে। দেখো তৈরি করার জন্য খাঁটি গরুর দুধ লাগবে, কিন্তু আমুল দুধ দিয়েও ভালো হয় যার কাছে যেমন লাগে, কিন্তু এটা হচ্ছে খাঁটি গরুর দুধ। আর এখানে দেখতে পাচ্ছ অর্ধেকটা ঢেলে নিয়েছি। তা চলো ঝটপট তৈরিটা করে নিক আমার বোনু। এই যে আমার বোনু বানাচ্ছে এখন, ভীষণ স্পেশালভাবে বানানো হচ্ছে। অ্যাকচুয়ালি হট কফি খেয়েছি কিন্তু কোল্ড কফি খাইনি, আজকেই ফার্স্ট টাইম খাবো। চলো
এটার মধ্যে কি কি দিলে?
এবার লাভ শেপ হচ্ছে তাই তো, না ডিজাইন? লাভ বানিয়ে দেবো না?
Cold coffee.
ABCD লিখছিস নাকি? ওয়াও,
আমাকে একটু দাও, আমি গোলাবো, আমার বলতে ইচ্ছে করছে।
নাও খাও খাও খাও, আর খেয়ে রিভিউটা দাও কেমন হয়েছে।
তুমি এসো না মাম্মা, একটা নাও নাও।
কেমন হয়েছে বলো? আগে কখনো খাইনি, জানি না।
দারুণ লাগছে।
এই কেমন হয়েছে গো, ভালো লাগছে?
গরম কফি থেকে তো কোল্ড কফি ভালো।
আচ্ছা এই যে বন্ধুরা চলো, এই যে দেখতেই পাচ্ছ সবাই খাচ্ছে। চলো এবার আমিও বসে পড়েছি, আর এইটা হচ্ছে আমার কফি। চলো আমি খেয়ে তাদের তোমাদেরকে বলছি।
এটা মাম্মা তুমি আমার সঙ্গে
Cheers cheers.
সবার সঙ্গে।
হুম, দারুণ। তোমরাও ঠিক এইভাবে বাড়িতে ট্রাই করে দেখো। আর এই যে দেখতে পাচ্ছ সব রকম মশলা রেডি করে রেখেছি। আর এই যে দেখতে পাচ্ছ একটা ওভেন আমার ননদের নেয়নি, রেখে চলে গেছিলো, তাই ভালোই হলো, কাজে লাগছে আমার। আর এই যে কড়াইটা আমাদের ঘরে ছিল, তাই ভাবলাম এই ওভেনটাই রান্না করে একটু তাড়াতাড়ি হবে। তা চলো ঝটপট তাহলে রান্নাটা করে নিই। এই যে রান্না করেছি, এখন সবাই খেতে বসে পড়েছে। বাবা বসেছে এই পাশে, আর এই পাশে বোনের বর বসেছিল, খেয়ে উঠে গেল।
কেমন হয়েছে বলো?
স্বাদের কথা।
হ্যাঁ, স্বাদের কথা বলো, খাবো না এটা।
ভালো স্বাদ।
আর এই যে মাংস এখানে নিয়ে নিয়েছি, এটা শ্বশুর বাড়িতে পাঠাবো, তো চলো দিয়ে আসি। যে বন্ধুরা রাত্রেবেলা চলে এসেছি শুতে, বিছানা করা হয়নি এখনও। আর এই যে দেখতে পাচ্ছ দুই মেয়ে বিছানার মধ্যে শুয়ে শুয়ে ফোন দেখছে। আর সত্যি কথা কি, এতদিন আমরা ননদের বাড়িতে ছিলাম, আর আমার বোনরা বলতে পারো আমাদের বাড়ি একদম মানে পাহারা দিয়েছে। আমাদের বাড়ির পাশে একটা ভীষণ মানে ভীষণ ভয়ঙ্কর অবস্থা হয়ে গেছে, মানে চুরি হয়ে গেছে দোতলা একটা বাড়িতে চুরি হয়ে গেছে। তা সত্যি আমার বোনরা যদি আমাদের বাড়িতে না থাকতো, হয়তো আমার ঘরে তেমন কিছু নেই, কিন্তু তাও তো ক্ষতি হতো, তাই না? যেহেতু চোররা তো সুযোগ খোঁজে কোথায় মানে কোন বাড়ি লোক আছে আর কোন বাড়ি নেই, দেখা যাচ্ছে আমাদের কলটাই খুলে নিয়ে গেল। তো যাই হোক, বোনরা এতদিন ছিল, সত্যি আমি নিশ্চিন্তে ছিলাম ননদের বাড়িতে। তো যাই হোক এসছি, আর বোনরা এই যে আজকে চলে গেল বাড়ি, বাড়িটা পুরোটাই ফাঁকা। তা চলো বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ফিরে আসছি নেক্সট ব্লগ নিয়ে। ততক্ষণ দেখতে থাকো, সুস্থ থাকো বন্ধুরা, সকলে ভালো থেকো। বিদায় নিয়ে নিচ্ছি। গুড নাইট, শুভরাত্রি, বাই বাই।